সংশয় আত্মা বিনশ্যতি নায়ং লোকোস্তি ন পর ন সুখ সংশয় আত্মন। এটা মারাত্মক শ্লোক। বলতেছে এটা একদিনের পাঠ, 3 ঘন্টার পরে একটা শ্লোক বলতেছে অজ্ঞস্য অশ্রদ্ধা ধানংশ সংশয় আত্মা বিনশ্যতি। ভগবান কি মারাত্মক একটা গুণ, অজ্ঞ ব্যক্তি, শাস্ত্রীয় জ্ঞানে যে জ্ঞানী নয়, অশ্রদ্ধা দান যার শ্রদ্ধা ভক্তি নাই, 2 নম্বর ব্যক্তি, আর সংশয় আত্মা যার নিজের মধ্যে বিশ্বাস নাই, ভক্তি নাই, সংশয়ী ব্যক্তি, দ্বিধাগ্রস্ত ব্যক্তি। এই 3 রকমের ভক্তকে ভগবান বলছে বিনশ্বতী, তারা ধ্বংসপ্রাপ্ত হবে, তাদের উদ্ধার নেই। মারাত্মক কথা। তাহলে আমরা যারা লেখাপড়া জানি না, পারমার্থিক জ্ঞানে জ্ঞানী নই, তাহলে আমাদের উদ্ধারের ব্যবস্থা কি? তাহলে আমরা কীভাবে উদ্ধার পাবো? মহাজন, বহু মহাজনের এই কথা আমি পড়েছি, তারা কিভাবে, সংক্ষেপে বলবো যে অজ্ঞ ব্যক্তি, সেটা সম্বন্ধে দেখেন, শুনেন, আপনারা শুনতেছেন, শাস্ত্রে বলছে সাধু সঙ্গে মিলে যদি অবৈষ্ণব জন, সেই জন বৈষ্ণব হয় শাস্ত্রের বচন।
শোনা যায় তো?
অগঙ্গার জল যদি গঙ্গার জলে পড়ে, গঙ্গার জল তারে সম আদর করে। সৎসঙ্গে থাকি সৎপাত্রে চলে, মূর্খ জ্ঞানী হয় সাধু সঙ্গ পেলে।
বাহ, হরি বল, হরি বল।
বললেন যে কি বললেন? হ্যাঁ, প্রথমে কি বললাম? সাধু সঙ্গে মিলে যদি অবৈষ্ণব জন, সেই জন বৈষ্ণব হয় শাস্ত্রের বচন। দেখেন দুরাচারীও ওই যে গীতার মধ্যে আছে, যদি কোনো দুরাচারীও যদি দেখে, তুমি দেখো সে আমার কথা শুনতেছে, আমার গৃহে আসতেছে, হ্যাঁ আমার কাজ কর্ম করতেছে, তাকে আর দুরাচারী বলে যেন না, তাকে সাধু বলে যেন, কারণ তার উদ্দেশ্য মহৎ।
তাকে বৈষ্ণব বলে জানবে।
গোবিন্দ জীবনে অনেক পাপ, অনেক অন্যায়, অনেক খারাপ কাজ করেছি, আমাদের মুক্তি দাও, না জেনে করেছি। আমি এখন তোমার চরণে সমর্পিত, তোমার কাজ করতে আসবো, তোমার চরণে আমাকে ঠাঁই দাও। কারণ আমরা যদি দূর দূর করে তাকে তাড়াই দেয়, সারা বছর করছো তুমি খারাপ কর্ম, এখন এখানে সাধু শাস্ত্র নেবা, আমাদের নিষেধ করবে তাকে আরও আগে। রত্নাকর দস্যুর মতন দুরাচারীকে ভগবান উদ্ধার করলেন, অজামিলের মতন পাপিষ্ঠকে উদ্ধার করলেন, জগাই মাধাইয়ের মতন খারাপ লোককে ভগবান উদ্ধার করলেন। তাহলে আমরা কেন তাদেরকে দূর দূর করবো? করা যাবে না। তাকে কি করা, দূর দূর করা যাবে, তাকে আর অসাধু বলে দেয়, তাকে সাধু বলে দেয় না, কেননা তার উদ্দেশ্য মহৎ। তাহলে কি বললাম? সাধুর সঙ্গে মিলে যদি অবৈষ্ণব জন, সেজন বৈষ্ণব হয় শাস্ত্র বচন। এখানে যখন আসতে সে শুনতে শুনতে পারমার্থিক ধনে ধনী হয়ে যায়। হ্যাঁ, শ্রবণেই মঙ্গলম, শ্রবণেই কিন্তু সে দেখবেন যে তার পারমার্থিক উন্নতি কখন ঘটে গেছে সে জানে না। এই যে আমার দাদা সবসময় যে আপনাদের তো হয়ে গেছে আমার কথা, আপনি যে কোথায় পড়ছেন আপনি নিজে জানেন না। যে আর গৃহে এই যে এরকম মহা মহা ভক্তদের পদধূলি ওই যে সুবলাদির পাঠে সবসময় বলে যে যে গৃহে একটিও যদি শুদ্ধ ভক্তের পদধূলি পরে থাকে, কোটি জন্মের পাপ যদি সে গিয়ে থাকে সেটা নির্মূল হয়ে যায়।
বিনা নিমন্ত্রণে সব চলে আসে।
কারণ ভক্তরা
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
ভক্তেরা কি করে জানেন? ভক্তেরা এসে গৃহের যত অমঙ্গল, যত বেদনা সব তারা নিয়ে যায়, বিনিময়ে সাত্ত্বিকতায় পরিপূর্ণ করে দেখি। ভক্তের আগমন শুভাগমন, শরতের আগমন। ভক্তের স্পর্শ হয়েছে যে কি, হ্যাঁ, তারকে একেবারে মানে নিষ্কলুষ করে দেওয়ার স্পর্শ। হ্যাঁ, তাহলে কি করলাম? সাধুর সঙ্গে মিলে যদি অবৈষ্ণব জন সেজন বৈষ্ণব শাস্ত্র বচন। অগঙ্গার জল যদি গঙ্গার জলে পড়ে, গঙ্গার জল তার সমাধান। গঙ্গার জলের মধ্যে তো খারাপ জলও পড়ে, সেটা গঙ্গার জলে যায়। গঙ্গার মধ্যে জলের মধ্যে যদি খারাপ জল পড়ে সেটাও গঙ্গা জল। অগঙ্গার জল যদি গঙ্গার জলে পড়ে, গঙ্গার জল তারে সম আদর করে। সৎসঙ্গে থাকি সৎপাত্রে চলে, মূর্খ জ্ঞানী হয় সাধু সঙ্গ পেলে। অর্থাৎ পারমার্থিক জ্ঞানে যে জ্ঞানী নয় সেও সাধু সঙ্গ পেলে সেও জ্ঞানী। তাই জন্য মহাজনগণ বললেন যে অজ্ঞানীও জ্ঞানী হবে যদি সে একটু যত্নসাধ্য হয়। তাহলে এটা আমাদের চেষ্টার বিষয়।
নিজেকে যত্ন
আমি চেষ্টা করলে আমি অজ্ঞানী, আমি মুক্তি পাচ্ছি। ভগবান বলছেন এরা বিনশ্বতী, কিন্তু মহাজনগণ বুঝিয়ে দিলেন যে না, অজ্ঞানীও মুক্তি পেতে পারে। কিভাবে? এইভাবে। আচ্ছা, তাহলে অজ্ঞানীও জ্ঞানীও সাজাচ্ছে, এটা সেটা গেল। আর তাহলে কি আছে, কি বললাম? অজ্ঞস্য অশ্রদ্ধা ধানাংশ, শ্রদ্ধাহীন ব্যক্তি। তাহলে শ্রদ্ধাহীন ব্যক্তির মুক্তির বিষয় কি বললেন? যে বলতেছে মহেশ্বর ইয়েকে মানে নারদ মুনিকে শাস্ত্রীয় জ্ঞান দিতে গিয়ে বললেন যে হে নারদ, মাঠে যেমন বীজ ছিটালে শীতলতার সংস্পর্শে বীজ থেকে অঙ্কুরোদ্গম ঘটে, ঠিক তদ্রূপ শুদ্ধ ভক্তের সংস্পর্শ পেলে হৃদয়ে ভক্তিলতার বীজ জাগ্রত হয়। সাধু সঙ্গে হরিকথা শ্রবণ করলে শুদ্ধ ভক্তের সংস্পর্শে হৃদয়ে ভক্তিলতার বীজ যা অঙ্কুরিত হয়। তাহলে আমার তো ভক্তিলতা ছিল না, এই যে আস্তে আস্তে এই যে দাদার বাসায় আস্তে আস্তে আমার ভক্তিলতার বীজ আমার অঙ্কুরিত হয়ে যায়, ভক্তি আমি পেতে পারি। হ্যাঁ, কারণ ভক্ত এই ভক্তের স্পর্শে একমাত্র ভক্তিটা আসবে। তাহলে কি বললেন, আর কি বললেন? ওই যে গাছতলা যে বীজ অঙ্কুরোদ্গম ঘটলো, সেটা কি বললেন? সেটা আমরা বড় করি কিভাবে? নিত্য জলসেচ দিতে হয়। বীজতলায়, ধানের বীজতলা আপনারা কি জানেন কি না? আমরা চাষবাস করেছি, আমরা জানি বীজতলায় ওই যে রীতিমতো পরিচয় জল দিতে হয়, নাহলে এগুলো তাড়াতাড়ি বড় হয় না। তো ওই বীজকে, চারা গাছকে বড় করি আমরা জলসেচ দিই। আর একবার সাধু সঙ্গের সংস্পর্শে যদি হৃদয়ে ভক্তিলতার বীজ জাগ্রত হয়, চারার অঙ্কুর করে, এটার জলসেচ কি? এটা জলসেচ হচ্ছে সাধু সঙ্গে হরিকথা ভাগবতী কথা শ্রবণ। এটা জলসেচ ভক্তিলতা বড় করা, গোবিন্দের চরণ পর্যন্ত পৌঁছায় দেওয়ার, এটা জলসেচ। এটা আহার কি?
সাধু সঙ্গে হরিকথা শ্রবণ।
যে আহার আজকে করতে
এই যে এটার আহার কি? ওই যে বীজতলার ওই চারা গাছের আহার হলো জল, আর আমার এই ভক্তিলতার বীজের আহার কি? সাধু সঙ্গে হরিকথা শ্রবণ। তারপরে বললেন ওই যে বীজতলার চারা গাছ যদি মরুটা পায়, অর্থাৎ খরা পায়, হ্যাঁ, হয়তো বৃষ্টি বাদল নাই, চচির হয়ে গেছে, তাহলে ওই চারা বীজ কি হয়ে যেতে পারে? ওই চারা মরে যেতে পারে, তাই তো না?
শুকাই।
এই একবার এত কষ্টে শুদ্ধ ভক্তের সংস্পর্শে ভক্তিলতার বীজ জাগ্রত হওয়ার পর যদি দুরাচারী সংস্পর্শ ঘটে, অসৎ সঙ্গের সংস্পর্শ ঘটে, তাহলে ওই যে ওইটার মরুতার প্রভাবে যেমন বীজতলা চারা গাছ যেমন ধ্বংসপ্রাপ্ত হতে পারে, এটাও আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারতে পারি। এত কষ্ট করি এই ভক্তিলতার বীজ জাগ্রত করলাম, নিত্য সাজে এই মরুতে অসৎ সঙ্গে পাইয়া, হ্যাঁ, দুরাচারী সঙ্গ করিয়া এই ধ্বংস করে দিল। অতএব সাবধান। তো তাহলে এখানে কি বললাম যে শ্রদ্ধাহীন ব্যক্তি শ্রদ্ধা লাভ করতে পারে, এটা যত্নসাধ্য কাজ, এটা চেষ্টাসাধ্য কাজ। যে হ্যাঁ, তো মহাজনকে সিদ্ধান্ত দিলেন ভগবান, যদিও এই তিন রকমের ভক্তকে বিনশ্বতী বললেন, কিন্তু অজ্ঞানী এবং শ্রদ্ধাহীন ব্যক্তিও মুক্তি বার্তা পাইলেন কিনা, মিলছে কিনা? অজ্ঞানীও জ্ঞানী হতে পারে, তার মুক্তি আসতে পারে, শ্রদ্ধাহীন ব্যক্তিও শ্রদ্ধা লাভ করতে পারে, এখানে আসা তারও মুক্তি। কিন্তু সংশয় আত্মার বিষয়ে যে ভগবান যে বললেন যে এটা মহাজনগণ সিদ্ধান্ত দিলেন, অবশ্যই তার ইহকাল পরকাল কোনো সে অবশ্যই বিনষ্ট হবে, তার ধ্বংস হবে। কারণ যার আস্থা বিশ্বাস নেই, গোবিন্দের কথা ভগবান তো নিষেধ করেছে, যার আমার কথা বলতে আস্থা বিশ্বাস, তাকে আমার কথা বলো না, তাকে বলো না, কারণ সে বুঝবে না, সে নিন্দা করবে, এটা আর খারাপ ব্যাখ্যা করবে।
বলার দরকার নেই।
হ্যাঁ, এই জন্য মহাজনগণ সিদ্ধান্ত যে সংশয় আত্মার ব্যক্তি ভগবান যে কথা বলছে একেবারে খাঁটি সত্য হচ্ছে বিনশ্বতী। গুরু আপনাকে নাম দিয়েছে, কিন্তু গুরু নামের প্রতি রুচি নেই, বিশ্বাস নেই, ভক্তি নেই, এটা ঠিক না ওটা ঠিক না, এই দ্বিধাদ্বন্দ্ব ব্যক্তি মুক্তি হবে না। তাহলে এই তিন প্রকারের ভক্ত বিনশ্বতী বলছেন, কিন্তু মহাজনগণ, আমি বহু গ্রন্থ এটা রিসার্চ করেছি, তারা শেষ অবধি সিদ্ধান্ত দিলেন যে অজ্ঞানীও মুক্তি পেতে পারে সে যদি চেষ্টা করে, শ্রদ্ধাহীন ব্যক্তিও মুক্তি পেতে পারে যদি সে যত্নবান হয়, কিন্তু সংশয়ী ব্যক্তি মুক্তি নেই।
3 নম্বর।
আচ্ছা, হরে কৃষ্ণ।
3।